এ পর্বে আমরা জানব প্রেশার কমে গেলে শরীরে যেসব লক্ষণসমূহ প্রকাশ পায়। এক, শরীর হঠাৎ করে দুর্বল হয়ে পড়া। দুই, চোখ ঘোলা বা অন্ধকার দেখা। তিন, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসা। চার, হঠাৎ পড়ে যাওয়া বা জ্ঞান হারানো। পাঁচ, বমি বমি ভাব দেখা দেয়া। এটা সাধারণত চিকিৎসকের মাধ্যমে রোগ নির্ণয় করতে হবে। চিকিৎসক প্রথমে রোগীর পালস এবং বিপি দেখবেন এবং কারণগুলো খুঁজে বের করবেন। যেমন ধরুন, রোগী ডায়াবেটিক এর বড়ি খাচ্ছেন, সোডিয়াম কমে গেল কিনা, এমনকি ডায়াবেটিক নিউরোপ্যাথি কমে গেলে হাত পা ঝিঝি করা বা কামড়ায়, এসব বিষয়েও খেয়াল রাখতে হবে। সাধারণত যেসব টেস্টগুলো করা হয় লো প্রেশার হলে, এক ব্লাড, দুই সুগার, তিন ইলেকট্রো, চার হরমোন, পাঁচ ইসিজি, ছয় ইকো। এছাড়াও ইডিওপ্যাথিক অর্থাৎ কারণহীন লো প্রেশারও দেখা যায়, যার কোনো সুনির্দিষ্ট লক্ষণ প্রকাশ পায় না। এছাড়াও হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।